আমরা আজকে মসজিদ থেকে দাবি জানাতে চাই বাংলাদেশ সরকারের কাছে, বর্তমান যিনি আছেন তাদের কাছে, এই মসজিদ থেকে, যেহেতু তিনি এই মিম্বারের খতিব আর আপনারা সেই মুসল্লি, আমাদের সকলের পক্ষ থেকে দাবি একটাই, মাওলানা রইসউদ্দিন ইমামের যারা হত্যা করেছে তাদের মৃত্যুদণ্ড ফাঁসি চাই কি চাই না? আরো জোরে বলেন, চাই কি না? আমরা দেখতে পেলাম আমাদের এক ভাই এরকম মসজিদের মধ্যে জুমার মিম্বরে দাঁড়িয়ে খুতবা দিতেন, আল্লাহ আল্লাহ রাসূলের শানে কথা বলতেন, রাসূলুল্লাহর মুহাব্বতের কথা বলতেন। ফিলিস্তিনের মুসলমানদের পক্ষে 26 তারিখ ঢাকার সেই সমাবেশে গিয়েছিলেন, ভারতের মজলুম মুসলমানদের পক্ষে কথা বলার জন্য, ফিলিস্তিনের মুসলমানদের পক্ষে আওয়াজ তোলার জন্য ঢাকা রাজধানীতে যেই মহাসমাবেশ হয়েছিল, সেই সমাবেশ অংশগ্রহণ করার কারণে সেই বাতিল আকীদার লোকেরা, যারা আমার রাসূলুল্লাহর শান সহ্য করতে পারে না, যারা তারাবির নামাজের 8 রাকাতের পরে মুসল্লিদের গায়ে লাথি দিয়ে 8 রাকাত পরে মসজিদ থেকে বের হয়ে যায়, যারা আমার রাসূলুল্লাহর শানে গুস্তাখি করে, যেই সমস্ত মানুষগুলো আমার নবীকে মাটি বলে স্বীকৃতি দেয়, ওই সমস্ত ইসরায়েলের দালাল মার্কা কিছু লোক ওই ইমাম সাহেবকে নির্মমভাবে গণপিটুনি দিয়ে তাকে হত্যা করেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। তিনি আমার ইমানি ভাই, তিনি আহলে সুন্নাত ওয়াল জামাতের একজন ভাই, তিনি আমার সুন্নি ভাই। তার অপরাধ কি ছিল? তিনি সুন্নি ছিলেন, তিনি আমার রাসূলুল্লাহর পক্ষে থাকতেন, ইয়া নবী সালামু আলাইকা বলতেন, নারায়ে রিসালাতের কথা বলতেন, এটাই শুধু তার অপরাধ। জোরে বলেন না নাউজুবিল্লাহ। যোগে যোগে কালে কালে আমরা দেখতে পেয়েছি এই পৃথিবীর জমিনে মুসলমান ভেষ ধরে কিছু মানুষ নরপিশাচ হয়ে গিয়েছে, যারা মানুষের হক, মানুষের অধিকার তারা বারবার ক্ষুণ্ণ করছে, যারা ইমানদারদেরকে বেছে বেছে লাঞ্ছিত করছে, হত্যা করছে। আমরা দেখতে পেয়েছি সেই ঢাকার জমিনে এখন থেকে প্রায় 13 বছর পূর্বে মাওলানা নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইকে আমার নবীর শানে রিসালাতের স্লোগান দেওয়ার অপরাধে তার ঘরে ঢুকে তাকে হত্যা করেছিল। ঠিক না ঠিক? এরা কারা? এরাই সেই মুসলমান, ইয়াজিদি মুসলমান, খারেজি মুসলমান। খারেজিদের আলামত হলো তারা ইমানদার মুসলমানদেরকে ধরে ধরে হত্যা করত, নিজেদেরকে বড় ইমানদার দাবি করত, আর যারা রাসূলুল্লাহর পক্ষে থাকতো তাদেরকে হত্যা করত। এটা খারেজিদের আলামত। তারা মনে করত পৃথিবীর জমিনে আমরা যা বলি তাই সত্য, আর অন্য অন্যগুলো সত্য নয়। খারেজিদের আলামত হলো মুসলমান ইমানদারকে হত্যা করা। জোরে বলেন নাউজুবিল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে কি বলেন? সূরা মায়েদার 32 নম্বর আয়াতের মধ্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন। এইভাবে আল্লাহ রব্বুল আলামিন বলছেন, যেই ব্যক্তি অন্যায়ভাবে কোনো মানুষকে কোনো কারণ ছাড়া অন্যায়ভাবে যদি তাকে হত্যা করে, তাহলে সে যেন গোটা দুনিয়ার মানুষকে যেন সে হত্যা করেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার ভাই রইসউদ্দিনের কি অপরাধ ছিল? আমার ভাই রইসউদ্দিনের এমন কোন অন্যায় ছিল? তিনি গত জুমায়তে এই মিম্বরে দাঁড়িয়ে খুতবা দিয়েছেন। যেই সমস্ত মুসল্লিরা তাকে হত্যা করেছে, এলাকাবাসী তাকে হত্যা করেছে, তারাও কিন্তু ওই জুমার মসজিদে ছিল। কথা কোন ঠিক কিনা? মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মসজিদের মুসল্লায় হত্যা করেছে, আঘাত করেছে, তারা পিছনে নামাজ পড়েছে, নামাজের নিয়ত ছেড়ে দিয়ে মাওলা আলীকে হত্যা করেছে। হযরত ওসমান জিন নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাড়ি রাস্তার মধ্যে হত্যা করেছে, ছুরির আঘাত করেছে, তারা মুসলমান ছিল, দাবিদার। সর্বশেষ মাওলা ইমাম হুসাইন সহ 72 জন আওলাদ রাসূলকে কারবালার জমিনে হত্যা করেছে, তারাও নামধারী মুসলমান। ঠিক না ঠিক? এখনো আমরা দেখছি এই সমস্ত খারেজিয়তের হাতে আজকে আমরা ক্ষমতার, প্রশাসনের ক্ষমতা দেখতে পাচ্ছি। কত নির্ণয়ভাবে, নির্দয়ভাবে আমার ভাইকে তারা হত্যা করেছে। পুলিশের কাছে সোপর্দ করে দেওয়ার পরে পুলিশের কাছে একটু পানি চেয়েছে, পানিটা মুখের সামনে নিয়ে আবার ফিরিয়ে নিয়েছে। কত নির্মম ইতিহাস, কত নির্মম ইতিহাস। কারবালা ইমাম আলী আসগরকে যেইভাবে পানি দেয় নাই, বুকের মধ্যে তীর মেরেছে, ইমাম হুসাইনের সৈনিককেও সেইভাবে হত্যা করেছে। আমরা আজকে জুমার মসজিদে এখান থেকে মিম্বর থেকে ঘোষণা দিতে চাই, আর আমরা ইমাম হত্যা দেখতে চাই। আমরা যারা মুসল্লিরা আছি এলাকার মধ্যে, কখনো কারো বিরুদ্ধে অন্যায়ভাবে ঝাঁপিয়ে পড়বেন না, অন্যায়ভাবে কারো উপর জুলুম করবেন না, যাচাই করবেন। কেউ যদি একটা অপরাধ করে, দৌড়াইয়া গিয়ে তার উপর আক্রমণ করা, এটা ইসলামের বৈশিষ্ট্য নয়। কথা কোন ঠিক কিনা? বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ইসলাম সমর্থন করে। যেই অন্যায় করুক, অপরাধ করুক, যাচাই বাছাই করবেন। আমরা আজকে মসজিদ থেকে দাবি জানাতে চাই বাংলাদেশ সরকারের কাছে, বর্তমান যিনি আছেন তাদের কাছে, এই মসজিদ থেকে, যেহেতু তিনি এই মিম্বারের খতিব, আর আপনারা সেই মুসল্লি, আমাদের সকলের পক্ষ থেকে দাবি একটাই, মাওলানা রইসউদ্দিন ইমামের যারা হত্যা করেছে তাদের মৃত্যুদণ্ড, ফাঁসি চাই কি চাই না?
আরো জোরে বলেন, চাই কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন আমার ভাইয়ের শাহাদাত যেন কবুল করে, জোরে বলেন আমিন। আর যারা তাকে হত্যা করেছে আল্লাহ পাক যেন তাদেরকে দ্রুতভাবে ফাঁসির কাষ্ঠে ঝুলানোর জন্য ব্যবস্থা করে দেয়, জোরে বলেন আমিন। সম্মানিত হাজিরিন, আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে এমন একজন নবীকে পেয়েছি যেই নবীর আদর্শ আমাদের জন্য অনুকরণীয়, অনুসরণীয়। বলেন না সুবহানাল্লাহ। আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ব্যক্তিগত জীবদ্দশায় 63 বছরের জিন্দেগি, হায়াতের জিন্দেগিতে কেউ বলতে পারবে না আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে বিচার বহির্ভূত কাউকে হত্যা করেছে। আমার নবী নবী নয় শুধু, নবীর সাহাবায়ে কেরামদের জামানায়ও এমন কোন কি নাই নজির, কোন অন্যায় ছাড়া, অপরাধ ছাড়া মানুষের গায়ে হাত তোলা, মানুষকে আক্রমণ করা। কোরআনুল কারীম ফুরকানুল হামিদের মধ্যে এসেছে যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আমাদের জন্য উত্তম আদর্শ। উসওয়াতুন হাসানা, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। তোমাদের জন্য আমার নবীর আদর্শই হলো উত্তম আদর্শ। বলেন সুবহানাল্লাহ। তাহলে তারা কোন মুসলমান? রাসূলুল্লাহর উম্মত দাবি করে যেই ইমামের পিছনে নামাজ পড়লো সেই ইমামকে তারা হত্যা করে দিল, মেরে ফেললো মিথ্যা একটা অভিযোগ দিয়ে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে হেদায়েত দান করুক এবং তাদেরকে যেন দ্রুতভাবে বিচারের মুখোমুখি যেন তারা যেন হয়, এর জন্য আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করতেছি।